মৌখিক দাওয়াতের চাইতে চারিত্রিক দাওয়াতের কার্যকারিতা অনেক অনেক বেশি। এমন চরিত্র গঠন করতে হবে, আমার ভূমিকাটা এমন হবে আমার ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু আমার চরিত্রের মধ্যে কোনো খাত ঢুকবে না। এইভাবে যখন আমার চরিত্র দিয়ে দাওয়াত দেব, আমার কার্যকলাপ দিয়ে দাওয়াত দেব, তখন মানুষ অবশ্যই এই চরিত্রের কাছে ফিরে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমাদের এই সংগঠন মানুষের কাছে, অনেকের কাছে ছিল আবেগের, কেমন হৃদয় দিয়ে ভালোবাসতেন। এবং কি বলবো, আমরা তো আগে শুনছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আজমাইনরা কিভাবে দান করতেন, মহিলারা মানে গলার স্বর্ণ দিয়ে দিতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি ওয়াদা করছি আমার যা সম্পদ আছে অর্ধেক আমি দিয়ে দেব। তো মহিলাদেরকে বললেন, ওনার স্ত্রী বৌমাদেরকে বললেন গহনার অর্ধেক দিয়ে দাও, ঠিক আছে। তো ওনার স্ত্রী বললেন, উনি দুটোই দিয়ে দিলেন, কানের দুইটা। বলতে আমি চাই অর্ধেক, তুমি দুইটা দিলে কেন? তো তুমি তো আসলে বোকা, এই অর্ধেক গহনা বিক্রিও করা যাবে না, কম দামে বিক্রি করতে হবে। আর আমার কাছেও যে একটা ওটা কোনো কাজে লাগবে না, দুটোই দিয়ে দিলাম, ইসলামের খেদমতে কাজে লাগবে, রাসূলের জন্য আমি এটা দিয়ে দিলাম। এইটা ছিল তখনকার প্রেরণা। আলহামদুলিল্লাহ এখনও সেইটা উপস্থিত আছে। আমরা যখন কঠিন দুর্দিনে বাইরে প্রোগ্রাম করতে পারি নাই, আমরা প্রথম যেটা সহযোগী সম্মেলন অনলাইনে করছি, সবুজবাগ থেকে একজন বোন এরকম কাগজে পেঁচাইয়া পাড়া একটা টোপলা পাঠাই দিছে, মাসুদ ভাই এখানে উপস্থিত আছে। আমরা সেই টোপলা খুললাম, খোলার পর দেখি যে স্বর্ণ। আলহামদুলিল্লাহ। উনি বলছেন যে এই উপহারটা আমি আমার সেই বিয়ের সময় মহারণা হিসেবে পেয়েছিলাম, আমি ইসলামের জন্য, জামাতের জন্য আমার সেই মহারণা আমি উৎসর্গ করে দিলাম। প্রিয় ভাইয়েরা, এই সংগঠনটা ছিল অনেকের কাছে এরকম আবেগের, তার নিজের প্রাণের চাইতেও বেশি ভালোবাসতেন। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ, ওই যারা ঘৃণা করতেন অথবা মাঝামাঝি থাকতেন, যে আমি ঘৃণাও করবো না, ভালোবাসবো না, আমি জামাতের সাথেও নাই, পিছেও নাই, আগেও নাই, এরকম কিছু লোক ছিল। আলহামদুলিল্লাহ এখনকার এই পরিস্থিতিতে ওই যে মাঝামাঝি অবস্থানে যারা ছিল তারা সংগঠনকে বোঝার জন্য চেষ্টা করতেছে যে আমরা তো সকল দলকে দেখেছি, এইবার ইসলামের জন্য যারা কাজ করতেছে, যারা এই বৈষম্য আন্দোলনে যারা ভূমিকা রেখেছেন, ওই দলকে একটু দেখি তারা কেমন পারে, কেমন। এই যে মানুষের মধ্যে যে আবেগ সৃষ্টি হয়েছে, এই আবেগকে ক্যাশ করার জন্য আমাদের দাওয়াতি কাজের কোনো বিকল্প নেই। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাত ওয়াল মাউইজাতিল হাসানাত ওয়া জাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে কিন্তু নির্দেশ দিচ্ছেন এটা করতে হবে। আর এক জায়গায় বলছেন ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, এখানে আদর করে, এখানে আদর করে যে এর চাইতে আর ভালো কাজ আল্লাহর কাছে নেই, আল্লাহ অত্যন্ত পছন্দ করেন, এটা মহব্বত করে বলতেছেন। আর এক জায়গায় আল্লাহ পাক বলছেন কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহি আলা বাসিরাতি। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অত্যন্ত কঠিন সময় পার করতেছিলেন, কেমন চারদিকে শুধু বাধা বিপত্তি, এই সময়ও আল্লাহ পাক রাসূলকে বলছেন যে আপনি বলে দেন এইটাই আমার পথ, আমি আল্লাহর দিকেই মানুষকে আহ্বান করব, তাতে যা হবে আমি সব ক্ষতিকে পুষিয়ে নেব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে আমরা এই আল্লাহর নরম গরম সব কিছু মিলিয়ে যে দাওয়াতের কোনো বিকল্প নেই। সূরা আল মায়েদার 67 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরও কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। কেমন? আল্লাহ রাসূলকে বলছেন এইভাবে যদি আপনি এই কাজটা না করেন তাহলে আপনার রেসালাতের দায়িত্বই পালন হলো না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আলনি ওয়ালাউ আয়াতিন, একটা হাদিসও যদি হয়, একটা বিধানও যদি হয়, অপরের কাছে পৌঁছে দিতে হবে। এখন এটা আমরা কেমনে করব? সংক্ষেপে আমি 5টা পয়েন্টে আপনাদেরকে কথা বলবো। এক নাম্বার হলো আমি কাদের উদ্দেশ্যে দাওয়াতটা দিচ্ছি, আমার আশেপাশে কারা আছেন, আমার আশেপাশে কারা আছেন, এইটার একটা শখ আমার কাছে থাকতে হবে, একটা তালিকা থাকতে হবে, পরিষ্কার ধারণা থাকতে হবে। আমি কোন জায়গায় বসবাস করতেছি, আমি কোন জায়গায় দায়িত্ব পালন করতেছি, কোন জায়গায় আমি অফিস আদালত করতেছি, আমার আশেপাশে কারা আছেন, এর একটা পরিষ্কার ধারণা থাকতে হবে। আমার পাশে কারা আছেন, তাহলে আমি দাওয়াতি কাজ করব কোথায়, আমার ক্ষেত্রটা কেমন, এর একটা পরিষ্কার ধারণা আমাকে অর্জন করতে হবে। আমি ক্যাটাগরিক্যালি আমি তালিকাটা তৈরি করব। 2 নম্বর পয়েন্ট হলো আমি যে যাদেরকে দাওয়াতটা দেব, এই সম্পদের কাছে দাওয়াত পেশ করার জন্য আমার প্রস্তুতিটা কি আছে, আমার ভিতরে কি ধরনের মাল মশলা আছে, আমাকে সেইটা অর্জন করতে হবে। অর্থাৎ দায়ীকে যথেষ্ট জ্ঞানে জ্ঞানী হতে হবে, ইসলামের জ্ঞান আমাকে অর্জন করতে হবে, সমসাময়িক অবস্থার আলোকে যেন আমি জবাব দিতে পারি সেই ধরনের প্রস্তুতি আমাকে নিতে হবে। কেমন? আমি সামনে গেলে আমার কাছে কি কি প্রশ্ন আসতে পারে, বর্তমান সময়ের উপযোগী সেই প্রশ্নগুলো যেন আমার মধ্যে সম্যক ধারণা থাকে, জ্ঞানটা থাকে, সেই ধরনের প্রস্তুতি আমাকে নিতে হবে। আমি সেইভাবে প্রিপারেশন নিয়ে যখন নেমে যাব তখন আল্লাহর রহমত আমার উপরে বর্ষিত হবে। 3 নাম্বার যেটা, আমাকে সময় উপযোগী কথা বলতে হবে। কেমন? বর্তমানের প্রেক্ষাপটে কি ধরনের সমস্যা বিরাজ করতেছে সেইটার আলোকে যেন আমি জবাবদিহি করতে পারি, সেই ধরনের কথা আমাকে পেশ করতে হবে। সময়ের উপযোগী কথা আর যদি আমি বলতে পারি তাহলে মানুষ আমার কথাটা ওইভাবে গ্রহণ করবেন। আর যদি আমাদের শিখানো বা আগের আমলের সব কিছু মিলে যদি একটা মানে হেফাজত মার্কা কথা বলি, তাহলে কিন্তু আমার কথাটা কেউ শুনবে না। এই জন্য যেহেতু আমি টার্গেটই করেছি ওই ধরনের প্রভাবশালী এবং বড় বড় ব্যক্তিদেরকে ইসলামের মানে আলোকে তাদেরকে পথ দেখাবো, নিয়ে আসবো আমাদের সংগঠনে, তখন আমার কথাটা মানুষ ওইভাবে নিবে না। 4 নাম্বার হলো আমার দাওয়াত তা হবে হলো কোরআন এবং সুন্নাহর আলোকে আমার কথাগুলো হবে। তাহলে আমার দাওয়াতটা কিসের উপরে হবে? কোরআন এবং সুন্নাহর আলোকে আমার দাওয়াত হবে। সেই কোরআন সুন্নাহর উপরে রিসার্চ আমাকে করতে হবে, ঠিক আছে? প্রত্যেক ওয়ার্ড সভাপতি সেক্রেটারি টার্গেট হওয়া দরকার, প্রতি মাসে আমি কয়টা আয়াত নতুন মুখস্থ করব, কয়টা হাদিস নতুন মুখস্থ করব। আপনি যখন কোরআন অধ্যয়ন করবেন, করার সঙ্গে সঙ্গে যখন পরিস্থিতির আলোকে কোনো আয়াত পাবেন, সঙ্গে সঙ্গে ওটা নোট করে নেবেন এবং ওইটাকে মুখস্থ করার জন্য চেষ্টা করবেন। কেমন? এইভাবে যদি আমার টার্গেট থাকে প্রতি মাসে অন্তত 3টা 4টা 5টা আয়াত মুখস্থ করব, একটা 2টা 3টা হাদিস মুখস্থ করব, তাহলে আমার জ্ঞানটা লেভেলটা আরও বেড়ে যাবে। আমি দাওয়াতি কাজের সময় যখন সময় উপযোগী আয়াত এবং হাদিসের রেফারেন্স টানবো, তখন মানুষ মনে করবে এ তো কোনো ব্যক্তির কথা বলছে না, এ কোনো মনের আবেগ দিয়ে কোনো কথা বলছে না, এ কোনো কবিতা বলছে না, এ তো আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলছে। এর চাইতে উত্তম কথা আর কিছু হতে পারে না। অবশ্যই আপনার দাওয়াত সফল হবে ইনশাআল্লাহ। 5 নাম্বার পয়েন্ট যেটা আমি বলতে চাই সেটা হলো দাওয়াতটা দিতে হবে হলো নিজের চরিত্রের মাধ্যমে, আমলের মাধ্যমে আমাকে দাওয়াত দিতে হবে। কেমন? আপনার একটা কথা শুনছিলাম যে দেশের বাহিরে যারা মনে করেন যে কনভার্টেড মুসলিম হয়, তারা কোরআন পড়ে মুসলিম হয়। এরা বাংলাদেশে এসে দেখে যে কোরআনের কথা আর এই মুসলমানের চরিত্র তো এক না। তাহলে কি আমেরিকার কোরআন আর বাংলাদেশের কোরআনের মধ্যে পার্থক্য আছে? তো হয় না কেন? এরা মুসলমান, কথা কাজের মিল নাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুনা, আমরা কথা কাজের কোনো মিল করতে পারতেছি না। প্রিয় ভাইয়েরা, এইরকম চরিত্র দিয়ে দাওয়াতি কাজ করলে সেই দাওয়াতের কোনো ফলাফল পাওয়া যাবে না। এমন চরিত্র গঠন করতে হবে, আমার ভূমিকাটা এমন হবে, আমার ক্ষতি হয়ে যেতে পারে, কিন্তু আমার চরিত্রের মধ্যে কোনো খাত ঢুকবে না। ঠিক আছে? যখন মানুষ এরকম দেখবে যে এটা হলো জামাত ইসলামী, এটা হলো জামাত ইসলামীর রোকন, এটা ওয়ার্ড সভাপতি, তার পার্সোনাল ক্ষতি হয়ে গেলেও সেদিকে পরোয়া করে না, কিন্তু যেটা ওয়াদা করেছে সেই ওয়াদা মেনটেন করবে, বরখেলাপ করবে না। এইভাবে যখন আমার চরিত্র দিয়ে দাওয়াত দেব, আমার কার্যকলাপ দিয়ে দাওয়াত দেব, তখন মানুষ অবশ্যই এই চরিত্রের কাছে কি করবে? ফিরে আসবে। প্রিয় ভাইয়েরা, তাহলে মৌখিক দাওয়াতের চাইতে চারিত্রিক দাওয়াতের কার্যকারিতা অনেক অনেক বেশি। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেনি, যে রাসূলকে প্রতিনিয়ত গালাগালি করতেছে, যে রাসূলকে প্রতিনিয়ত নির্যাতন নিষ্পেষণ চালাইতেছে, আবার সেই রাসূলের কাছে কি করে? আমানত জমা রাখে। একবার একজন বিদেশি মেহমান উট বিক্রি করতে আসছে, আবু জাহেল উটগুলো দেখে খুব পছন্দ হয়েছে, উট নিয়ে নিছে। নেওয়ার পরে আর টাকা দেয় না, টাল বানা শুরু করছে। কেমন? এখন বলেন, বাংলাদেশের যারা ওই পতিত স্বৈরাচার, ওই রকম কেউ যদি নিত আর যদি টাকা না দিত, তো ওর কাছ থেকে নেওয়ার মতো কোনো ক্ষমতা আসছিল কারো? কথা বলার তো কোনো সুযোগ ছিল না। তা আবু জাহেলের কাছ থেকে কে টাকা চায় বলেন? এখন কাবার চত্বরে যে সকল বাহাদুররা বসে থাকে, তারা তো ওই আবু জাহেলের দোসর, তাদের কাছে বলছে কেউ টাকা আদায় করে দিতে পারে না। শেষ পর্যন্ত কিছু লোক বলছে যে তোমার টাকা একজন আদায় করে দিতে পারবে, সে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনি ঘুরতে ঘুরতে ওনাকে আবিষ্কার করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আবু জাহেল তোমার উট নিয়েছে, ঠিক আছে আমি আদায় করে দিচ্ছি, চলো। ঠিকই সেই আবু জাহেলের কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টাকা আদায় করে ওনাকে দিয়ে দিয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আবু জাহেল রাসূলের এই আহ্বান কি প্রত্যাখ্যান করার কোনো সাহস পায় নাই। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে যে ধরনের সাহসিকতা ছিল এবং তার মধ্যে কোনো খাত ছিল না, ভুল ভ্রান্তি কিছুই ছিল না, শুধুমাত্র বিরোধিতার কারণেই ওর বিরোধিতা করছে। সেই কারণে সে তখন রাসূলের কাছে এসে মাথা নত করে ফেলছে যে সর্বনাশ, আমার তো চারিজুরি সব শেষ হয়ে গেছে, আমি ভণ্ড প্রতারক, আমি মানুষকে এইভাবে কি করছি, বঞ্চিত করছি, তাকে টাকা দেইনি, এই মান সম্মানের ভয়ে হোক যেভাবে হোক টাকাটা সে দিয়ে দিছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যদি আমাদের চরিত্র এরকম করতে পারি, আমরা যদি পরোপকারী হতে পারি, মানুষের জন্য আমার জীবনকে বিলিয়ে দিতে পারি, আমরা যদি গরিব দুঃখের জন্য ভূমিকা রাখতে পারি, সমাজে কাজ করতে পারি, আমাদের দাওয়াত অবশ্যই ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত সময় আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।